আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন এটা হচ্ছে আমাদের হযরত আলী ভাইয়ের একটা ছোট্ট একটা কৃষি জমি। গত বছর আমি এখানে আসছিলাম, তো গত বছর এসে ওনার যে ফসলগুলো করছিল উনি, তো ওইটার ভিডিও ধারণ করছিলাম। তো আজকেও এবারও আসলাম। তো এবার বেগুন লাগাইছে, এখানে বেগুন আছে, লাউ আছে, পাট শাক আছে। তো ওনার ছোট্ট পরিসরে এই কৃষি খামার। আপনারা দেখছেন এই পাশে পশ্চিম সাইডে ওনার একটা ছোট্ট একটা ঘর, থাকার ঘর, থাকার কুঠির।
এদিকে।
তো এই সাইডটাতে ওনার মরিচের চারা লাগানো আছে, কিছু মরিচ গাছ লাগানো আছে। তো মরিচ মাশাআল্লাহ অনেক মরিচ ধরছে। তো এই পাশে হলো বেগুনের ক্ষেত, আপনারা দেখছেন এখানে বেগুনের ক্ষেত। জায়গাটা কম, তারপরে উনি এখান থেকে ওনার যে জীবিকা নির্বাহ হয়, উনি এখান থেকে এগুলো বাজারে বিক্রি করে, আমাদের স্থানীয় বাজারে বিক্রি করে উনি ওনার চাহিদা মেটায় আর কি। ওনার আপাতত এখন উনি একা জীবনযাপন করছে। ওনার আসলে ওনার পরিবার ওনার কাছে নেই, তো বড় দুঃখজনক বিষয়। তো আশা করতেছি ওনার সমস্যা তাড়াতাড়ি সমাধান হবে। তো আজকে হযরত ভাইয়ের কৃষি খামার থেকে আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।